হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে বানাবো মাছের তেল। তো তার জন্য দেখো বেগুন নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি মাছের তেল। তো চলো বেগুনগুলো ছোটো ছোটো করে কেটে নিই। এদিকে দেখো আমি বেগুনগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি দেখো আমার যা যা লাগবে মাছের তেল বানাতে। দেখো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা তিনটে। আর এদিকে দেখো আমি তেলটাও চাপিয়ে দিয়ে কড়াইটাও চাপিয়ে দিয়েছিলাম। তো চলো তেলটা গরম হোক। আর এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি গোটা লঙ্কা আর জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো চলো পেঁয়াজগুলো ভাজা হোক। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপর টমেটোটা দিয়ে দেবো। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আমার পাশে থেকো। তো চলো আমার এগুলো ভাজানো হয়ে এসেছে, আমি এরপর দিয়ে দেবো টমেটোগুলো। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটন অল বাটন করে দিও। তো এদিকে দেখো আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো তেলে আমি হালকা করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমি টমেটোগুলো ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর এদিকে দেখো আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো এটাও আমি ভেজে নেব। কারণ তোমাদের কমেন্ট পড়তে সত্যিই ভালো লাগে। আর এদিকে দেখো আমি কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো মাছের তেলটা। তো চলো মাছের তেলটাও আমি এর সঙ্গে হালকা ভেজে নেব। আর এত সুন্দর বন্ধুরা লাগছিল কি বলবো তোমাদেরকে। যদি না কেউ বাড়িতে বানিয়ে খেয়েও, মানে যারা বিশেষ করে পছন্দ করো না তাদেরকে বলছি, অসাধারণ লাগে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এরকম করে বানালে। তো এই দিয়ে দেখো আমি বেগুনগুলোও দিয়ে দেবো এর মধ্যে। চলো বেগুনগুলো নাড়াচাড়া করে হালকা ভেজে নেব বেগুনগুলো।
আর দিয়ে দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো চিনি। তো চলো দিয়ে এটাকে নাড়াচাড়া করি। তো দিয়ে দেখতেই পাচ্ছ আমি নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে দেবো। হালকা এটাকে কষিয়ে আমি ঢাকা দিয়ে দেবো দেখো। তো চলো এটা ঢাকা দিয়ে দিই। 5 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছি। এবার দেখো এটাকে খুলে নেব। আর দিয়ে দেখো বেগুনগুলো হালকা হালকা সিদ্ধ হয়ে এসছে। আর বেগুন তো ঢাকা দিয়ে দিয়ে করলেই জলের আর দরকার হবে না। এদিকে দেখো আমি নাড়াচাড়া করে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর কার কেমন লাগে জানি না, আমার তো অসাধারণ লাগে। তো আমি এখানে জল ব্যবহার করিনি বন্ধুরা, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে জল একদম ব্যবহার করিনি। একদম গরম ভাতের সঙ্গে সেই লাগবে। তো চলো এটাকে আমি তুলে নিচ্ছি। দেখো দেখছো কালারটা সেই লাগছে একদম। আর এত সুন্দর খেতে হয়েছিল, মানে কি বলবো। আর ঝালটা যে যার পরিমাণ মতো দিও, আমার মতো না জেনে ভুল ঝাল দিয়ে দিও না। এক একটা তরকারিতে প্রচণ্ড ঝাল হয়ে যায় আমার, আমি নিজেই খেতে পারি না। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।